দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দর্শক পঞ্চগড়ের রজলিতে। আমরা জানবো শুনবো আজকে এখানকার বাজারটা কেমন চলতেছে। দর্শক আমরা পর্যাপ্ত পরিমাণে মালের আমদানি দেখছি। আমরা এই মুহূর্তে দেখছি আমাদের ফুটকিবাড়ি হাটে শুকনো মরিচ, আমাদের যে মালগুলো রেখেছে একদম শুকনা ঝরঝরা, আমরা দেখছেন কি কোয়ালিটি মাল। দর্শক আমরা জানবো এই ধানগুলো মরিচগুলো কি রেটে কিনছে আমাদের মামুন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আজকে? দেখি সব বগুড়ার ফল না কি রা?
জি ভাই, এটা বগুড়া ফলতে চিকন সেকা মরিচ।
চিকন শেখা বলে।
জি
আচ্ছা আচ্ছা দর্শক, কোয়ালিটি ফুল মরিচ, একদম কালার কি মাশাআল্লাহ, একদম ভালো কালারের মরিচ আমরা দেখছি দর্শক একদম।
হ্যাঁ, হাই কালার। এটা আমি বাসে কিনছি তো ভাই, সর্বোচ্চ কোয়ালিটিটা কিনছি, শুকনা আর চিকন কোয়ালিটি কিনছি।
আচ্ছা আচ্ছা
এটা চলে সবচেয়ে বেশি হাটের মধ্যে, এই মরিচটা চলে একটু বেশি। আর এটা বাজার থেকে 1-2 টাকা বেশি দরে কিনতে হয়, কারণ সবসময় আমি এটা আজকে আমরা কিনছি ৭,৫০০ থেকে ৮,০০০ দু একটা কিনছি, নিচে ৭০০, ৮০০, ৫০০, অর্থাৎ ৪০০, ৫০০, ৬০০, ৭০০, ৮০০ পর্যন্ত কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজকে কত পড়ছে? ৭,৪০০ থেকে ৮০০, ৮,০০০ পর্যন্ত দুই একটা কিনা হয়েছে।
হ্যাঁ, ৮,০০০ পর্যন্ত কিনা হয়েছে দু একটা।
বাজারটা কি একটু বাড়তির দিক নাকি?
হ্যাঁ, একটু বাড়তি বলতে তেমন একটা বাড়তি না, খোলার পরে একটু একটু বাড়তি মনে হয়।
হ্যাঁ, মোকামগুলো খোলার পরে একটু মানে বাড়তির দিকে বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো কন্ডিশনে মাল পাঠান।
জি ইনশাল্লাহ, আমি কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই সারা বাংলাদেশে।
দর্শক আমাদের এই মামুন ভাই উনি কিন্তু কন্ডিশনারে মাল দেয়। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। 2-4 বস্তা নিলে দেওয়া যায়, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, 2-4-5 বছর দেওয়া যাবে, আমরা দিতে।
কিছু পরিমাণ টাকা দিতে হবে পরিবহনের জন্য,
হ্যাঁ, তো আমরা পরিমাণের জন্য বস্তা প্রতি ১,০০০ টাকা অ্যাডভান্স নিই আর কি।
১,০০০ টাকা, আর বাদ বাকি টাকা পৌঁছানোর পর।
হ্যাঁ, যদি কয়েকদিন পর দেওয়ার পরে রানিং তখন যখন বিশ্বাস হয়ে যাবে তখন আমরা অ্যাডভান্স নিই না, তখন আমরা এমনিতে মাল বাড়াই দিই, দেওয়ার পরে কন্ডিশনের মাধ্যমে দিই, পরিচিত করে
হুম হুম, এটা পরিচিতির উপর। দর্শক আমরা শুনছি তো সব মিলায় পার কেজিতে কমিশন 2 টাকা, 2 কেজি কমিশন।
2 টাকা কমিশন নিই।
আর ইয়া জিরা মরিচের বাজার কি গেছে?
জিরা বাজার আজকে ৮.৫, ৯, ৮.৫ থেকে ৯ এরকম।
৮.৫০ থেকে ৯,০০০-এর মধ্যে। আপনার কি মনে হচ্ছে বাজারটা একটু বাড়তির দিক যাবে আরো?
কারণ বাড়তি, কারণ দিন দিন যত যাচ্ছে অত তো মরিচ কমে আসতেছে, মরিচ তো আর বেশি হয় না, এই কারণে বাজার তো বাড়ার সম্ভাবনা আছে, বাজার বাড়তে পারে।
ওই জন্য বাড়তি হতে পারে। আচ্ছা, বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে। তো যদি কেউ নতুন করে আসতে চায় দিতে যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ নতুন করে আসলে দিতে পারবো, আমরা কমিশন 2 টাকা করে নেবো।
দেওয়া যাবে
আর যারা কোলেস্ট্রল মাল কিনবে তাদের জন্য আমরা বস্তা প্রতি 1 কেজি করে দিব আর কি, কোলেস্ট্রলের জন্য।
কোলেস্টোরের জন্য। এখনো কি কোলেস্টোর করতেছে মানুষ?
হ্যাঁ, এখনও কোলেস্ট্রল করতে পারবে, করার সময় আছে, উপযুক্ত সময় আছে।
করার সময় আছে। আচ্ছা দর্শক আমরা শুনছিলাম এখনো কোলেস্টোর করার সময় আছে। আপনারা চাইলে আসতে পারেন। পঞ্চগড়ের হাটগুলো প্রতিদিনই বসে, সপ্তাহে 7 দিন, 7 দিনে হাট হয়। আপনারা যে কেউ হাট থেকে এসে মাল কেনা বেচা করতে পারেন। দর্শক আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করব। পঞ্চগড়ে আসার জন্য নিমন্ত্রণ রইল, আপনারা আসতে পারেন, হাটগুলো ঘুরে আপনারা কিনতে পারেন। আর আমি অনেক ব্যাপারীর নাম্বার দিচ্ছি, আপনার যেটা ভালো মনে হয় অবশ্যই আপনারা যোগাযোগ করে মাল কিনতে পারেন। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য। আসসালামু আলাইকুম।